আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আমি আপনাদের প্রচুর ডিমান্ডে তৈরি করেছি যে কিভাবে ইসলামিক ডকুমেন্টারি ভিডিও তৈরি করবেন, সেটাও একদম ফ্রি এবং আনলিমিটেড। সো আজ আমি সেই গোপন সিক্রেট রিভিল করব। তো সবার আগে এই ডেমোটা দেখুন।
এই জাহাজ কি সত্যিই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পানির সাক্ষী হবে? ইসলামী ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা শুধু গল্প নয়, বরং মানবজাতির জন্য চিরন্তন সতর্কবার্তা। হজরত নূহ আলাইহিসসালামের কিস্তি ও মহাপ্লাবনের ঘটনা তেমনই একটি অধ্যায়। এই ঘটনা আমাদের শেখায় ধৈর্য কী।
এখন কথা বলা যাক যে আমি এই ডকুমেন্টারি কিভাবে বানালাম। বিশ্বাস করুন, ভয়েস ওভার থেকে ভিডিও জেনারেশন পর্যন্ত সব কিছু 100% ফ্রি এবং আনলিমিটেড করেছি এআই এর সাহায্যে। অ্যান্ড এগেন, এই ম্যাজিকটা সম্ভব হয়েছে গ্রক এআই এর কারণে। আর যারা বলেন যে গ্রক এআই ফ্রি না, আজ আমি তাদের সেই সিক্রেট টাইমিং বা গোপন সময়টা বলে দেব, যখন আপনারা চাইলে একসাথে 10টি ডকুমেন্টারি বানালেও কোনো সমস্যা হবে না, কারণ আমি নিজে সেই সময়ে এই পুরো ডকুমেন্টারিটি বানিয়েছি। তো প্রথমে হুইস্ক এআই দিয়ে ইমেজ জেনারেট করব, এরপর গ্রক এআই দিয়ে ভিডিও, গুগল এআই স্টুডিও দিয়ে ভয়েস ওভার এবং পিক্সাবে বা পিক্সাবে থেকে সাউন্ড এফেক্ট ডাউনলোড করে নেব। তো চলুন প্রসেসটা শুরু করি। Step 1, script writing. সবার আগে আপনারা কি করবেন, এই যে প্রম্পটটি দেখছেন, এটি একটি ডিটেলড বা বিস্তারিত প্রম্পট যে আমাদের ইসলামিক ডকুমেন্টারিতে ঠিক কি কি চাই। আপনারা এই প্রম্পটটি হুবহু কপি করবেন এবং চ্যাট জিপিটিতে গিয়ে পেস্ট করে দেবেন, ঠিক আছে? এই প্রম্পট আমি আমার ডিসক্রিপশনেও দিয়ে দেব। দেখুন, এর ওপরে মেনশন করা আছে যে এটি 10 মিনিটের ডকুমেন্টারির জন্য এবং এখানে টাইটেলের জায়গায় যেমন আমি হজরত নূহ আলাইহিসালামের নাম লিখেছি, আপনারা যে নবীর ব্যাপারে ডকুমেন্টারি বানাতে চান তার নাম লিখবেন, ঠিক আছে? নিচে স্ক্রোল করলে দেখবেন এখানে শব্দের সংখ্যাও উল্লেখ করা আছে, যেমন আমার 1300 থেকে 1600 শব্দ চাই। আপনারা আপনাদের প্রয়োজন মতো এটা পরিবর্তন করতে পারেন, ঠিক আছে? এরপর নিচে দেখুন, এখানে সরাসরি উল্লেখ করা আছে যে যা কিছু আলোচনা হবে তা কোরআন এবং সহি বুখারি হাদিস অনুযায়ী হতে হবে, কোনো ফেক বা ভুল তথ্য থাকবে না। আপনারা যখন জেনারেটে ক্লিক করবেন, দেখুন দেওয়ার সাথে সাথেই চ্যাট জিপিটি হুক, ইন্ট্রোডাকশন এবং scene wise proper detailed script দিয়ে দিয়েছে। Step 2, visual prompt. এখন আপনাদের কি করতে হবে, আপনারা এই দ্বিতীয় প্রম্পটটিও কপি করবেন এবং হুবহু চ্যাট জিপিটিতে পেস্ট করবেন। এই প্রম্পটটিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। এই প্রম্পট পেস্ট করার উদ্দেশ্য হল, এটি আপনাকে প্রতিটি লাইনের জন্য একটি বিস্তারিত ভিজুয়াল প্রম্পট দেবে, যা আপনার কাজ সহজ করে দেবে। কমান্ড দেওয়ার পর চ্যাট জিপিটি বলবে যে সে রেডি। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ স্টেপ ফলো করতে হবে, যা ইসলামিক ডকুমেন্টারিতে অবশ্যই করা উচিত। আপনারা নিচে চ্যাট জিপিটিকে মেনশন করে দেবেন যে আপনারা যে নবীর কথা বলছেন তার চেহারা যেন রিভিল না হয় বা দেখা না যায়। আপনারা উল্লেখ করবেন যে তার চেহারার ওপর যেন একটি উজ্জ্বল সাদা আলো বা গ্লোয়িং হোয়াইট লাইট থাকে।
চ্যাট জিপিটি রাজি হয়ে গেলে আপনারা স্ক্রিপ্ট থেকে এক লাইন করে কপি করবেন এবং এখানে পেস্ট করবেন, আর আপনারা ভিজুয়াল প্রম্পট পেতে থাকবেন। যেমন আমি প্রথম লাইনটা কপি করে নিচে পেস্ট করলাম। দেখুন, সিনেম্যাটিক ভিজুয়াল প্রম্পট সামনে এসে গেছে। একইভাবে পরের লাইন কপি করে পেস্ট করবেন। এভাবেই পুরো প্রসেস রিপিট করবেন, যাতে প্রতিটি ডায়ালগের জন্য আমরা আলাদা আলাদা ভিজুয়াল পাই এবং ডকুমেন্টারিটি ইন্টারেস্টিং হয়। ভিজুয়াল প্রম্পট তৈরি হয়ে গেলে এখন ইমেজ বা ছবি জেনারেট করার পালা। আপনারা গুগলে গিয়ে লিখবেন হুইস্ক এআই। দ্বিতীয় যে ল্যাবস গুগল ওয়েবসাইটটি আসবে, সেখানে ক্লিক করবেন। এরপর লঞ্চ হুইস্কে চলে যাবেন। এটি সম্পূর্ণ ফ্রি। এবং অ্যাসপেক্ট রেশিও হিসাবে ইউটিউবের জন্য 16:9 ল্যান্ডস্কেপ সিলেক্ট করবেন। ওপরের বক্সে চ্যাট জিপিটি থেকে পাওয়া ভিজুয়াল প্রম্পটটি কপি করে পেস্ট করবেন। ক্রিয়েট করার আগে সিট বাটন লক করে দেবেন। এরপর ক্রিয়েটে ক্লিক করলে দুটি অপশন পাবেন। যেটা পছন্দ হয় সেটা সিলেক্ট করবেন, অথবা আবার জেনারেট করতে পারেন। আমার এই ছবিটা পছন্দ হয়েছে, তাই ওপর থেকে ডাউনলোড করে নিচ্ছি। এভাবেই আপনারা একটার পর একটা প্রম্পট দিয়ে সব ইমেজ জেনারেট করে নেবেন। এখানে একটু পরিশ্রম করতে হবে, কারণ অনেকগুলো ইমেজ লাগবে। ভিডিওর শেষে বলে দেব কিভাবে এক ক্লিকে সব ইমেজ একবারে তৈরি করবেন। এবার আমরা ভিডিও জেনারেট করব, সেটাও একদম ফ্রিতে। গুগলে গিয়ে লিখবেন গ্রক এআই। প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন। সাইডবার থেকে ইমেজ অপশনে যাবেন, সেটিংসে গিয়ে ইমেজ সিলেক্ট করবেন এবং অ্যাসপেক্ট রেশিও 16:9 সিলেক্ট করবেন ইউটিউব সাইজের জন্য। এরপর অ্যাটাচ ফাইল অপশন থেকে আপনার জেনারেট করা ইমেজটি আপলোড করবেন। ইমেজের যে ভিজুয়াল প্রম্পটটি ছিল, সেটি হুবহু কপি করে এখানে পেস্ট করে দেবেন। এটা করার কারণ হল, এতে ক্যামেরা মুভমেন্ট এবং সিনেম্যাটিক লুক খুব রিয়ালিস্টিক হয়। এটি কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিও জেনারেট করে দেবে। ভিডিও তৈরি হলে ওপরের থ্রি ডট মেনু থেকে আপস্কেলে ক্লিক করবেন, যাতে ভিডিওটি একদম এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে যায়। এইচডি লেখা আসার পর ডাউনলোড করে নেবেন। আমি টাইম ল্যাপস ভিডিওর জন্য যে রেজাল্ট পেয়েছি তা অসাধারণ। মেটা এআই ট্রাই করেও আমি গ্রকের মতো রেজাল্ট পাইনি। দেখুন, সিনগুলো আর ওপরের আকাশ এবং সিনেম্যাটিক লুক পরিবর্তন হচ্ছে। Result just outstanding. আর যে সিক্রেট টাইমিংয়ের কথা বলেছিলাম, রাত 2টো 40 মিনিট। রাত 12টার পর সার্ভারে কোনো চাপ থাকে না। আমি এত রাতে ভিডিও জেনারেট করছি, তখন গ্রক এআই এত ফাস্ট কাজ করে এবং আনলিমিটেড ভিডিও দেয়। একবারও পেইড ভার্সন কিনতে বলে না। আপনারা এই সময় ট্রাই করে দেখুন, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। স্টেপ 5, ভয়েস ওভার। এখন ভয়েস ওভার জেনারেট করতে হবে। আমার ডকুমেন্টারির ভয়েস ওভার তো শুনেছেন কতটা স্ট্রং। আপনারা গুগলে গিয়ে লিখবেন গুগল এআই স্টুডিও। প্রথম লিঙ্কে ক্লিক করবেন। এখানে সিঙ্গল স্পিকার সিলেক্ট করবেন এবং স্টাইল হিসেবে ন্যারেশন সিলেক্ট করবেন। টেক্সট বক্সে পুরো স্ক্রিপ্ট একসাথে না দিয়ে সিন বাই সিন দেবেন, না হলে সমস্যা হতে পারে। ভয়েস অপশনে আমি যেটা ব্যবহার করছি সেটা সিলেক্ট করবেন এবং রান বাটনে ক্লিক করবেন। কয়েক সেকেন্ডেই ভয়েস রেডি হয়ে যাবে, যা থ্রি ডট থেকে ডাউনলোড করে নেবেন।
Step 6, final editing. Final এডিটিংয়ের জন্য আমি ক্যাপকাট ব্যবহার করি। সব ক্লিপগুলো এবং জেনারেট করা ভয়েস সহ টাইমলাইনে ইম্পোর্ট করব। এরপর আমরা কোথায় ডিউরেশন বাড়াতে হবে, কোথায় কমাতে হবে, সব অ্যাডজাস্ট করে নিই। ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কপিরাইট ফ্রি প্রিমিয়াম মিউজিক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর সাউন্ড এফেক্টের জন্য গুগলে গিয়ে লিখবেন পিক্সাবে, এটি সাউন্ড এফেক্টের জন্য সেরা এবং ফ্রি। আমি চাইলে সাউন্ড এফেক্টগুলো দিতে পারতাম, কিন্তু আপনি এখানে অনেক সাউন্ড পেয়ে যাবেন, মুড অনুযায়ী ব্যবহার করতে পারবেন। সার্চ বারে আপনার প্রয়োজন মতো সাউন্ড, যেমন ওয়েভস, থান্ডার, লাফিং লিখে সার্চ করবেন এবং পছন্দ মতো ডাউনলোড করে ভিডিওতে ব্যবহার করবেন। যেই সিনে যে এফেক্ট সাউন্ড দরকার, সেখানে সেটা বসাবেন। আমাদের ভিডিও রেডি। আর কিভাবে এক ক্লিকে আনলিমিটেড ইমেজ তৈরি করবেন তা দেখতে স্ক্রিনে থাকা ভিডিওটিতে ক্লিক করুন।